আজকের ভিডিওতে থাকছে নিউ দীঘার বেশ কয়েকটা বাজেট হোটেলের সন্ধান এবং তার ডিটেলস এবং ফোন নাম্বার। তাই ভিডিওটি একটু স্কিপ না করে দেখতে থাকুন আর সঙ্গে থাকুন ডিজিটং কাপলের সাথে। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে।
আমি এখন দাঁড়িয়ে আছি সাথী গেস্ট হাউসের সামনে। এখানে কিন্তু আপনারা বোর্ডে নাম্বারটা দেখে নিতে পারেন এবং কল করে ডাইরেক্ট বুকিং করে নিতে পারেন। এই সারথি গেস্ট হাউসও কিন্তু বিচ থেকে মাত্র দশ মিনিটের হাঁটা পথে আপনি পৌঁছে যেতে পারবেন। এখান থেকে টোটো বা অটোতে কিন্তু আপনি বিচে মাত্র দশ টাকায় পৌঁছে যেতে পারেন। এটা হচ্ছে নন এসি রুম। রুমটা অনেকটাই বড়, তিনজন কিন্তু খুব ভালোভাবে থাকা যাবে। এবং এই রুমটার প্রাইস হচ্ছে মাত্র ছশো টাকা। ছশো টাকায় কিন্তু আপনারা তিনজন অনায়াসে এখানে থাকতে পারবেন। এখানে টিভি রয়েছে, রয়েছে আলমারি, ড্রেসিং টেবিল। আর এটা হচ্ছে বাথরুম। বাথরুমটা অনেকটাই বড় এবং বেশ পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে বাথরুম। এখানে আয়না, বেসিন সব কিছুই রয়েছে। তো দাদা, এই রুমটা একটু প্রাইসটা আমাকে বলে দিন।
ছশো টাকা।
ছশো টাকা। আর আপনাদের এসি রুম কত থেকে স্টার্টিং আছে?
হাজার টাকা থেকে স্টার্টিং।
হাজার টাকা থেকে স্টার্টিং।
এসি রুম, এটা এসি রুম, এসি আছে, ওগুলো এসি আছে, হচ্ছে ওটা এসি।
এটা এসি রুম? আচ্ছা, নন এসি মানে এটা কি, এটাই নন এসি ফাইভ হান্ড্রেড?
না, এইটা এসি, এসি।
এটা নশো টাকা।
হ্যাঁ, আর নন এসি রুম তো বুকিং আছে, পার্টি আছে।
আচ্ছা আচ্ছা। তো আমরা এই রুমটা দেখে নিচ্ছি। রুমটা কিন্তু যথেষ্টই বড়, তিনজন কিন্তু এই রুমে থাকতে পারবেন। এটা এসি রুম, এটা কিন্তু ভাড়া পড়বে আপনার নশো টাকা। তো বিচ থেকে কিন্তু মাত্র দশ মিনিটে হাঁটা পথে আপনি পৌঁছে যেতে পারেন এই হোটেলে। এখানে একটা ব্যালকনি রয়েছে।
এটা হচ্ছে বাথরুম। বাথরুমটা কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আমি এখন দাঁড়িয়ে আছি রামকৃষ্ণ গেস্ট ইনের সামনে। তো এখানে কিন্তু আপনারা এসি নন এসি রুম পেয়ে যাবেন। Non A C room starting price হচ্ছে ফাইভ হান্ড্রেড এবং যেই রুমটা আমি দেখালাম সেটা এসি রুম, সেটা কিন্তু প্রাইস আপনার নাইন হান্ড্রেড।
আমি এখন যেই হোটেলটির সামনে দাঁড়িয়ে আছি এটিও কিন্তু নিউ দীঘা বিচের থেকে হাঁটা পথে আট থেকে দশ মিনিটের মধ্যে আপনি পৌঁছে যাবেন। এখানে কিন্তু রিজনেবল রেটে আপনারা এসি এবং নন এসি দুরকম রুমই পেয়ে যাবেন। তাই যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই এই ব্যানার এবং ফোন নাম্বার দেওয়া রইল, আপনারা যোগাযোগ করে নেবেন।
এখানে নন এসি রুম কিন্তু আপনারা পেয়ে যাবেন ছশো টাকায় এবং এসি রুম পেয়ে যাবেন হাজার টাকায়। এখা এইখান থেকেও কিন্তু বিচের ডিস্টেন্স মাত্র দশ মিনিটের হাঁটা পথ। আমি এখন দাঁড়িয়ে আছি স্বপ্নদ্বীপ রেসিডেন্সির সামনে। এটাও একদম বিচের খুবই কাছাকাছি একটি হোটেল এবং এই হোটেল থেকে মাত্র আট থেকে দশ মিনিটের মধ্যেই কিন্তু আপনারা পৌঁছে যেতে পারেন নিউ দীঘার সমুদ্র সৈকতে। তো এই হচ্ছে হোটেলের ফোন নাম্বার, আপনারা নোট ডাউন করে নিন এবং ডাইরেক্ট কল করে আপনারা কিন্তু রুম বুক করতে পারেন। এখানে নন এসি যে রুম আছে সেগুলো সাতশো টাকা থেকে শুরু এবং এসি রুম কিন্তু বারোশো টাকা থেকে শুরু। নিউ দীঘা বিচ থেকে মাত্র আট থেকে দশ মিনিটের মধ্যেই কিন্তু আপনারা পৌঁছে যেতে পারেন এই হোটেল ভিক্টোরিয়াতে। এখানে কিন্তু আপনার সমস্তই রুমগুলোই এসি এবং এসি রুম কিন্তু আপনি মাত্র হাজার টাকাতেই কিন্তু পেয়ে যাবেন। এখানে ফোন নাম্বার দেওয়া আছে বোর্ডে, আপনারা পজ করে কিন্তু নাম্বার নিয়ে ডাইরেক্ট যোগাযোগ করে নিতে পারেন।
তোমার ফটো তুলছে।
আমি এখন দাঁড়িয়ে আছি হোটেল প্যারাডাইসের সামনে। এখান থেকে কিন্তু বিচ মাত্র আট থেকে দশ মিনিট আপনি হাঁটা পথে চলে পৌঁছে যেতে পারেন। তো এখানে এসি নন এসি রুম সমস্ত কিছুই আপনারা পেয়ে যাবেন। নন এসি রুম কিন্তু এখানে সাতশো টাকা পেয়ে যাবেন আপনারা এবং এসি রুম কিন্তু বারোশো টাকায় পেয়ে যাবেন।
তো এখানে বোর্ডে ফোন নাম্বার রয়েছে, এখান থেকে আপনারা যোগাযোগ করে ডাইরেক্ট বুকিং করে নিতে পারেন।
আপনারা এখন যে হোটেলটি দেখছেন এটি হচ্ছে মাসুম গেস্ট হাউস। এটিও কিন্তু দীঘা বিচের থেকে মাত্র আট থেকে দশ মিনিট ডিস্টেন্সে আপনি পৌঁছে যেতে পারবেন হাঁটা পথে। আর এখানেও কিন্তু রুম সাতশো থেকে হাজারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তাই ফোন নাম্বার দেওয়া রইল, যোগাযোগ করে নেবেন।
আমরা যে হোটেলটিতে উঠেছি সেই হোটেলটার নাম হচ্ছে বিচ পয়েন্ট হোটেল। তো আমি আপনাদের এই হোটেলটা একটু ঘুরে দেখাবো এবং হোটেলের সমস্ত ইনফরমেশান আপনাদের শেয়ার করার চেষ্টা করব। এখান থেকে বিচ কিন্তু ওয়াকিং ডিস্টেন্সে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে আপনাদের, এবং পরিবেশটা যথেষ্টই ভালো। আমরা একটু দেখে নেব রুম নাম্বার তিনশো দশটা। এটা হচ্ছে সুপার ডিলাক্স রুম, আপনাদের দেখিয়ে দিই। আমরা এই রুমটাই নিয়েছি এবং দুদিন আমরা এই রুমেই থাকব। এখানে রয়েছে একটা কিং সাইজ বেড, যেখানে খুব ভালোভাবে তিনজন থাকতে পারবে, আপনারা দেখতেই পাচ্ছেন। রয়েছে সাইড টেবিল, ইন্টারকম, এখানে রয়েছে একটা সোফা, রয়েছে এসি। এদিকে দেখুন আরেকটা বেড রয়েছে, যেখানে আপনারা দুজন অনায়াসেই থাকতে পারবেন। মানে টোটাল আপনারা যদি ফ্যামিলিতে পাঁচজন মেম্বার থাকেন কিন্তু এখানে খুব ভালোভাবে আপনারা থাকতে পারবেন। এখানে একটা ওয়ার্ড্রোব দেওয়া হয়েছে, আর রয়েছে এখানে একটা মিরর। তো একবার আমি পুরো ঘরটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন যথেষ্ট কিন্তু স্পেসিয়াস রুম, আপনারা দেখতে পাচ্ছেন। চলুন এবার আমরা একটু বাথরুমটা দেখে নেব। রয়েছে এখানে কোমোড, রয়েছে গিজার ফেসিলিটি, শাওয়ার, এখানে একটা বেসিন রয়েছে, রয়েছে আয়না এবং জামা কাপড় ঝরানোর হ্যাঙ্গার। এবং বাথরুমটা কিন্তু যথেষ্টই পরিষ্কার এবং অনেকটাই বড়। এই ঘরে আছে একটা ব্যালকনি, এখান থেকে কিন্তু খুব সুন্দর একটা ভিউ আমরা দেখতে পাচ্ছি। এই ব্যালকনিতে বসে সন্ধ্যেবেলাটা আপনারা এনজয় করতে পারেন।
তো সোম থেকে শুক্র পর্যন্ত এই রুমটার ভাড়া কিন্তু আপনারা পেতে পারেন সতেরোশো কুড়ি টাকায়। আমরা সতেরোশো কুড়ি টাকা পার ডে হিসাবে বুক করেছি। দীঘায় একটা জিনিস বলে দিই যে এখানে কিন্তু সোম থেকে শুক্র পর্যন্ত একরকম রেট থাকে এবং শনি রবিবার যেহেতু এখানে ডিমান্ড অনেক বেশি থাকে, তো ন্যাচারালি সমস্ত হোটেলে কিন্তু রেটটা অনেক হাই থাকে। তো মোটামুটি রেট পাঁচ থেকে সাতশো টাকা কিন্তু উইকেন্ডে বেড়ে যায়। তো আমি সাজেস্ট করব আপনারা যদি দীঘায় যখন আসবেন তখন যদি আপনারা উইক ডেজে আসেন তাহলে কিন্তু আপনারা অনেকটাই টাকা সাশ্রয় করতে পারবেন। আর সমস্ত দীঘায় কিন্তু সিঙ্গেলসদের রুম দেওয়া হয় না, মানে আপনি যদি একা আসেন সেক্ষেত্রে কিন্তু একটু অসুবিধার সম্মুখীন আপনাকে হতে হবে। তো এই ছিল আমাদের রুম রিভিউ।
তো এটা হলো হোটেলের একশো ন নম্বর রুম। এখানে কিন্তু আপনারা দুজন ভালোভাবে থাকতে পারবেন। এটা নন এসি রুম আছে। আপনাদের আরেকটা রুম দেখিয়ে দিচ্ছি, এটা room number one zero seven. এই রুমটা কিন্তু ওই রুমটার থেকে অনেকটা বড় এবং বেডটাও কিং সাইজ বেড আছে। তো তিনজন আপনারা খুব ভালোভাবে থাকতে পারবেন। এখানে একটা আলমারি আছে, সোফা আছে এবং এটা কিন্তু এসি ফেসিলিটি আছে, এতে টিভি আছে, রয়েছে এখানে একটা মিরার এবং সামনে একটা ব্যালকনিও কিন্তু আছে।
তো ফ্রেন্ডস, আমি এখন আছি বিচ পয়েন্টের সুইমিং পুলে। ছাদের ওপরে খুব সুন্দর একটা সুইমিং পুল রয়েছে, আপনারা চাইলে কিন্তু এখানে অনেকক্ষণ সময় কাটাতে পারেন।
আমি এখন দাঁড়িয়ে আছি বিচ পয়েন্টের রিসেপশন কাউন্টারে। তো কথা বলে নেব এখানকার ম্যানেজার বাবুর সাথে, জেনে নেব এখানকার রুম ট্যারিফগুলো। তো চলুন আমি ওনার মুখ থেকেই শুনে নিই। নমস্কার দাদা।
আপনাদের এখানে কত রকমের রুম রয়েছে আপনি যদি কাইন্ডলি একটু আমাদের বলেন দর্শকদের।
আমাদের দু রকমের রুম রয়েছে, একটা হচ্ছে ডিলাক্স, একটা হচ্ছে সুপার ডিলাক্স, দু রকমের রুম রয়েছে।
আচ্ছা, ডিলাক্স রয়েছে এবং সুপার ডিলাক্স রয়েছে।
সুপার ডিলাক্স
তো প্রাইস রেটগুলো কি আছে যদি কাইন্ডলি একটু বলেন।
প্রাইস আছে আপনার ওই বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে ডিলাক্স রুম। আর আপনার ওই সুপার ডিলাক্স রুমটা হচ্ছে যেটা চারজন অ্যাকোমোডেশন আছে, ওটা আপনার ওই দু হাজার থেকে পঁচিশশো টাকা।
আচ্ছা, বলছি যে এগুলো হচ্ছে উইকডেজের যেগুলো রেট আছে, এবং যদি উইকেন্ডে অর্থাৎ শনি রোববার যদি রেটটা কি চেঞ্জ হয়?
হ্যাঁ, শনি রোববার ওই পঁচিশশো টাকা, ধরে নিন বাইশশো থেকে পঁচিশশো টাকা। আর এমনি একটু আলাদা দিন হলে আপনার ওই দু হাজার টাকা, দু হাজার বাইশশো টাকার মতো হয়।
আচ্ছা, তো আমাদের যে স্ট্যান্ডার্ড আপনাদের যে ডিলাক্স রুম রয়েছে সেগুলো শনিবার রোববারে প্রাইসটা একটু হাই হয় এবং
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এমনি নর্মাল সোম থেকে বৃহস্পতি একটু কম থাকে।
একটু কম থাকে। আচ্ছা, আপনারা কি সিঙ্গেল পার্সন অ্যালাউ করেন আপনাদের হোটেলে?
না না না, সিঙ্গেল পার্সন অ্যালাউ না, সিঙ্গেল পার্সন।
আচ্ছা, আর এখানে আইডি কার্ড তো অবশ্যই লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আইডি কার্ড মাস্ট সবার লাগবে।
ওকে, আচ্ছা, পুল কি সবাই ইউজ করতে পারে?
হুম, সবাই ইউজ করতে পারে। সকাল দশটা থেকে বিকেল পাঁচটা অবধি আমাদের পুল টাইমিংটা থাকে, ঠিক আছে, তারপরে পুরোপুরি বন্ধ।
আচ্ছা, আমি এখন দাঁড়িয়ে আছি আর কে ইন্টারন্যাশনাল বুটিক হোটেলের সামনে। এটা জাহাজবাড়ির একদম পাশেই রয়েছে এবং এটি একটি থ্রি স্টার প্রপার্টি। তো এখানে কিন্তু থ্রি স্টার প্রপার্টি যেসব ফেসিলিটি রয়েছে সেগুলো কিন্তু এখানে রয়েছে। তো চলুন আমরা হোটেলের ভেতরে যাই এবং দেখে নিই রুম কি আছে, রেট কি আছে, সমস্ত কিছু ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করব।
এবার চলুন আমরা হোটেলের ডাইনিংটা দেখে নিই। আপনারা দেখতেই পাচ্ছেন সুসজ্জিত ডাইনিং রয়েছে, এখানে প্রচুর সিটিং রয়েছে। আপনারা হোটেলে থাকাকালীন কিন্তু এখানে আপনারা লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট সবই করতে পারবেন। অ্যাম্বিয়েন্সটা কিন্তু আমার বেশ লাগলো, আশা করি আপনাদেরও ভালো লাগছে। আর এটিও কিন্তু জাহাজবাড়ির একদম কাছেই রয়েছে এই হোটেলটা, তাই এখান থেকে আপনারা সহজেই বিচ অ্যাক্সেস করতে পারবেন। যেহেতু এটা থ্রি স্টার প্রপার্টি, তো এখানে কিন্তু আপনারা সুইমিং পুলও অ্যাক্সেস করতে পারবেন। এখানে যারা রয়েছেন তারা দেখুন সুইমিং পুল অ্যাক্সেস করছে। সুইমিং পুলটা কিন্তু বেশ বড় এবং জলটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আশা করি আপনারা কোয়ালিটি টাইম কিন্তু এই সুইমিং পুলে কাটাতে পারেন এখানে থাকাকালীন। তাই দেরি না করে অবশ্যই কিন্তু ঝটপট বুকিং করে নিতে পারেন আপনার পছন্দের এই হোটেলটি।
এটা একটা ডিলাক্স রুম, প্রিমিয়াম ডিলাক্স রুম, এর প্রাইস রাখা হয়েছে only two thousand five hundred rupees. রয়েছে এখানে বাথরুম।
এবার এই হোটেলেরই একটা সুপার ডিলাক্স রুম আমরা ট্যুর করব। এখানে একটা কিং সাইজ বেড রয়েছে এবং একটা কুইন সাইজ বেড আমরা দেখতে পাচ্ছি। ঘরটা কিন্তু বেশ বড়, প্রচুর জায়গা রয়েছে। আপনারা যদি ফ্যামিলি নিয়ে এখানে আসেন তাহলে কিন্তু আপনাদের কোয়ালিটি টাইম আপনারা কাটাতে পারবেন। এখানে ডাইনিং টেবিলও রয়েছে এবং এই রুমের লাগোয়া রয়েছে একটা ব্যালকনি, যেটা আপনারা অ্যাক্সেস করতে পারবেন। আমি দেখাচ্ছি, আপনারা দেখুন। এই ব্যালকনি থেকে কিন্তু রাস্তা দেখা যাচ্ছে, একদম সামনেই দেখতে পাচ্ছেন, এবং এর পেছনেই কিন্তু রয়েছে বিচ। তো চলুন আস্তে আস্তে ভেতরে যাই। এখানে টিভি রয়েছে এবং চলুন আমরা দেখে নিই বাথরুম, যেটা খুবই ভাইটাল। দেখতে পাচ্ছি আমরা খুবই ঝাঁ চকচকে একটা বাথরুম, গিজার এবং নিত্য নতুন সমস্ত কিছু ফেসিলিটিসই কিন্তু এই বাথরুমে রয়েছে। আমার বেশ ভালো লাগলো, আশা করি আপনাদেরও ভালো লেগেছে। তাই যদি মনে করেন যে দীঘায় একটা লাক্সারিয়াস হোটেলে আপনারা স্টে করবেন, তো this is for right option. এখানে কিন্তু দুটো বাথরুম রয়েছে এই রুমে, একটা বড় আর একটা ছোট। এটি বড় বাথরুম। এরপরে আমরা আর একটা সুইট রুম দেখতে যাচ্ছি, যেখানে আপনারা ফ্যামিলি নিয়ে, যদি আপনাদের ফ্যামিলিতে অনেকজন মেম্বাররা আসেন, তো এই রুমটা চারশো দশ নম্বর রুম, এটাও কিন্তু আপনারা বুক করতে পারেন। চলুন আমরা ভেতরে যাই। ঢুকেই কিন্তু একটা ডাইনিং দেখতে পাচ্ছি। আমাদের রাইট হ্যান্ড সাইডে একটা বেডরুম রয়েছে। বেডরুমটা কিন্তু অনেক বড়। টিভি, এসি এগুলো তো নর্মাল সব লাক্সারিয়াস রুমেই থাকে। সোফা রয়েছে, টেবিল রয়েছে, আপনারা অফিসিয়াল কোনো ওয়ার্ক করতে চাইলে টেবিলে বসে করতে পারবেন। আর এখানেও কিন্তু একটা ব্যালকনি রয়েছে, যেটা আপনারা অ্যাক্সেস করতে পারবেন। চলুন এবার আমরা একটু বাথরুমটা দেখে নিই।
এখানেও কিন্তু একটা যথেষ্ট বড় এবং ঝাঁ চকচকে বাথরুম আমরা দেখতে পাচ্ছি। এখানে কোমোড, শাওয়ার সব কিছু রয়েছে। এরপরে আমরা চলে যাব লেফট সাইডের আরেকটা রুম, ওখানে দেখা যাচ্ছে। দেখেন এই রুমটাতে কিন্তু একটা কুইন সাইড বেড রয়েছে, সোফা রয়েছে, এখানেও সেম টিভি রয়েছে, পাশে ব্যালকনি অ্যাক্সেস রয়েছে, এখানে রয়েছে একটা মিরর। অ্যাকচুয়ালি মডার্ন ডেকোরেশনের যা সমস্ত জিনিস থাকা দরকার সমস্ত কিছুই কিন্তু এই রুমটাতে রয়েছে। তো ফ্যামিলি নিয়ে আপনারা অনায়াসেই কিন্তু এখানে স্টে করতে পারেন।
আর কে ইন্টারন্যাশনালে কিন্তু শুধু রুমই আপনারা পাবেন না, এখানে কিন্তু আপনারা কনফারেন্স রুমও পেয়ে যাবেন। সমস্ত মাল্টি ন্যাশনাল কোম্পানি এবং বড় বড় কোম্পানিরাও কিন্তু এখানে এসে কনফারেন্স করেন। এখানে দেড়শো সিটিংয়ের একটা বিগ হল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই হোটেলসে কিন্তু রয়েছে নিজস্ব পার্কিং ফ্যাসিলিটি। আপনারা যদি পার্সোনাল কার নিয়ে আসেন তাহলে কিন্তু এখানে খুব সুন্দরভাবে আপনাদের গাড়ি রাখার ব্যবস্থা রয়েছে। তো এই ছিল আমাদের হোটেল রিভিউ, এবং এবার জেনে নেব আমরা যে হোটেলে কন্ট্যাক্ট করতে গেলে এখানকার কন্ট্যাক্ট নাম্বার। আমরা এখন দাদার সাথে কথা বলে নেব। ওনার অমায়িক ব্যবহার আমাকে মুগ্ধ করেছে এবং আমি এতটুকু আপনাদের অ্যাসিওরেন্স দিতে পারি যে আপনারা কিন্তু এখানে যথেষ্ট ভালো পরিষেবা পাবেন। তো এই হোটেলে বুকিংয়ের জন্য আমরা কন্ট্যাক্ট নাম্বার দাদার মুখ থেকে শুনে নেব।
নমস্কার, আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে six two eight nine two seven double six double zero. আর সবাই মিলে আসুন আমাদের হোটেলে। নমস্কার।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন। পরবর্তী দীঘার আরও দারুণ দারুণ ভিডিও শিগগিরই আসছে, তাই সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন DIGITONG COUPLE।